আমরা যারা ব্যায়াম করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, কিন্তু আমাদের শরীর অত্যধিক ওজন বেড়ে গেছে, ভুঁড়ি হয়ে গেছে, শরীরের এখানে ওখানে অনেকটা পরিমাণ চর্বি জমে গেছে, শরীর অনেক ভারী হয়ে গেছে, তো তারা কিভাবে ওজন কমাতে পারে? তো তাদের এই শীতে ওজন কমানোর একটা খুব দুর্দান্ত টিপস আপনাদের দেব। আশা করি ভিডিওটা দেখানো পদ্ধতি নিয়মগুলো যদি আপনারা মেনে চলেন ও যেভাবে খাবারগুলো খেতে বলবো যদি সেইভাবে খাবারগুলো খান তো খুব দ্রুত, অর্থাৎ এক সপ্তাহের ভিতরে একটা ভালো রেজাল্ট পাবেন। তো এটা যদি কন্টিনিউ করেন আপনার ওজন খুব দ্রুত কমবে, সঙ্গে সঙ্গে আপনি থাকবেন সুস্থ এবং আপনি একটা প্রাণবন্ত জীবন লাভ করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করি। আজকের ভিডিওটা মূলত খাবার রিলেটেড, অর্থাৎ আমরা অনেক সময় ওজন কমানোর সময় খেতে মানা করি, না খেয়ে ওজন কমানোর কথা বলি, কিন্তু এই ভিডিওটা হচ্ছে খেয়ে খেয়ে ওজন কমাতে হবে। তো খেয়ে খেয়ে কি দেখানো পদ্ধতিগুলো অবশ্যই আপনাদের মেনে চললে একটা দুর্দান্ত রেজাল্ট পাবেন। তো প্রথমে আমরা যে বিষয়টি বলছি সেটা হচ্ছে জল। তো জল এমন একটা খাদ্য উপাদান যাতে ক্যালোরি একদমই জিরো, অর্থাৎ কোনো প্রকার ক্যালোরি থাকে না। তো এই জল খেয়ে আমাদের ওজন খুব দ্রুত কমানো সম্ভব। কখন জল খেতে হবে? জল আমরা সাধারণত সকালবেলা ঘুম থেকে উঠে খাবার খেতে হবে এবং খাবার খাওয়ার আধ ঘন্টা আগে ও খাবার খাওয়ার এক ঘন্টা পর জল খেতে হবে। জল কিভাবে খেতে হবে? জল আমাদের ঈষৎ উষ্ণ, অর্থাৎ হালকা গরম অবস্থায় জল খেতে হবে। যেহেতু শীতকাল তাই হালকা গরম জল খেতে আমাদের বরঞ্চ আরও অনেক ভালো লাগবে। চারিদিকে ঠান্ডা, সেই সময় হালকা গরম জল যদি আমরা খাই তো আমরা অনেকটা সুস্থ বোধ বা স্বাচ্ছন্দ্য বোধ করব। তো যদি আপনারা ঘুম থেকে উঠে পাঁচশো, যদি সম্ভব হয় এক লিটার পর্যন্ত জল খান, তাহলে কিভাবে আপনাদের ওজনটা কমবে? যদি জলটি খান তাহলে আপনার শরীরে যে মেটাবলিজম রেট রয়েছে সেটাকে বুস্ট করবে। তা বুস্ট করার সঙ্গে সঙ্গে আপনার শরীরে যে চর্বি বা অবাঞ্ছিত অবাঞ্ছিত যে সমস্ত চর্বিগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে কমবে, ফলে আপনার ওজন যেমন কমবে এবং আপনার ডেভেলপমেন্ট হবে। তো জল যদি আপনারা এইভাবে খান তো অবশ্যই আপনারা ভালো বেনিফিট পাবেন। সেকেন্ড যে খাবারটির কথা আমি বলবো সেটা হচ্ছে আদা। এমন কোনো বাঙালির বাড়ি নেই যার বাড়িতে আদা পাওয়া যায় না। তো আদা কতটুকু পরিমাণ খেতে হবে? এই যে হাতে দেখুন, এইটুকু পরিমাণ আদার একটা টুকরো ভালো করে থেঁতলে ওই আদাটাকে জলে গরম করে ওর যে রস বা নির্যাস বার হবে ওই নির্যাসটা চায়ের মতো করে আপনাকে হয় সকালের বেলা না হয় সন্ধ্যাবেলা, যখন যে কোনো একটা সময় আপনাকে খেতে হবে। এটি যদি খালি পেটে খেতে পারো আপনি উপকার পাবেন। তো তিন নম্বর খাবারটা যেটা আমরা বলবো সেটা হচ্ছে বার্লি। বার্লি এমন একটি খাবার যে খাবারটি আপনার যদি সুগারের সমস্যাও থাকে তাহলে খুব দ্রুত বা ডায়াবেটিসের সমস্যায় ভুক্তভোগী হন, তো বার্লি যদি খান তাহলে আপনি এটা থেকে নিস্তার পাবেন খুব দ্রুতই। কিভাবে নিস্তার পাবেন? এটা আমাদের এমন একটা খাদ্য উপাদান যেটা আমাদের অনেকক্ষণ পর্যন্ত পেটকে ভরিয়ে রাখে, ফলে আমাদের বারবার খাওয়ার যে প্রবণতা সেটা কম হয়। তো এতে করে আমাদের ওজনটা এমনিতেই কমবে। আর বার্লিতে থাকা বিভিন্ন রকমের খাদ্য উপাদান যা আমাদের শরীরের ডেভেলপমেন্টের জন্য যা যা দরকার সমস্ত কিছু, অর্থাৎ ম্যাক্সিমাম উপাদান বার্লিতে পাওয়া যায়। তো বার্লিটা আপনারা কিভাবে খেতে পারেন? সকাল যদি বার্লিটা আপনি খিচুড়ি বানিয়ে খেতে পারেন, আর যদি রাত্রিবেলা খেতে চান তাহলে পাঁচ থেকে সাত ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর একটা স্যুপ বানিয়ে ওই স্যুপের সঙ্গে একটু লেবুর রস দিয়ে খেয়ে নেবেন।
এটা সন্ধ্যেবেলা খেলে দুর্দান্ত একটা রেজাল্ট পাওয়া যায়। চার নম্বর যে খাবারটির কথা আমরা বলবো সেটা হচ্ছে এখন শীতের সময় এই সময় অ্যাভেলেবল সব জায়গাতে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি এমন একটা খাদ্য উপাদান যেটাতে থাকা উপাদানগুলো আমাদের শরীরের অত্যধিক ওজনকে খুব দ্রুত কমাতে সাহায্য করে। তো আপনারা বাঁধাকপি আমরা যেমন বাঙালিরা তরকারি হিসেবে খাই, আপনারা তরকারি হিসেবে খেতে পারেন। যদি তরকারি হিসেবে খেতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ না করেন তাহলে সন্ধ্যাবেলার দিকে স্যুপ বানিয়ে খেলে একটা দুর্দান্ত রেজাল্ট পাবেন। এইবার পাঁচ নম্বর যে খাদ্য উপাদানটি বলবো সেটা হচ্ছে ছোলা, অঙ্কুরিত ছোলা। অঙ্কুরিত ছোলা যদি আমরা খেতে পারি তো তাহলে আমাদের শরীরের যে মানে একটা মানুষের শরীরে যে সমস্ত খাদ্য উপাদানগুলো দরকার হয়, যে সমস্ত খাদ্য উপাদান বা ইনগ্রিডিয়েন্টের জন্য আমরা অসুস্থ হয়, সেই অসুস্থ হওয়ার যে সমস্ত অভাবে ইনগ্রিডিয়েন্টের অভাব হয়, সেই সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো ওই অঙ্কুরিত ছোলার মধ্যে পাওয়া যায়। তো একটিমাত্র খাদ্য উপাদান যেটি খেলে আমাদের শরীরের যদি কোনো সমস্যাও থেকে থাকে সেটা তো ভালো হবে, প্লাস আমরা ওজনটাও খুব দ্রুত কমবে। যদি এটা সম্ভব না হয় তাহলে আপনারা কি বলেন তো, অনেক সময় এই অঙ্কুরিত ছোলা অনেকের সহ্য হয় না, অর্থাৎ পেটে মোচড় মারে বা যন্ত্রণার মতো সমস্যার সৃষ্টি হয়। তো তারা যদি সমস্যা হয় তাও খাবেন না। তো এর পরিবর্তে আপনারা মুসুরির ডালে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন থাকে যেটা আপনাদের ওজনটাকে দ্রুত কমাতে সাহায্য করবে। আর যদি সম্ভব হয় যে সবুজ মুসুরির ডাল সেটাকে নিয়ে অঙ্কুরিত করে যদি খেতে পারেন তো সবথেকে ভালো বেনিফিট আপনারা এটা থেকে পেতে পারেন। তো এই ভিডিওতে দেখানো খাবার পাঁচটি যদি আপনারা নিয়ম মেনে খাবার খেতে পারেন তাহলে আপনি দেখবেন এক সপ্তাহের ভিতরে একটা দুর্দান্ত রেজাল্ট পাবেন, আপনার ওজন খুব দ্রুত কমতে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করবেন।